ওয়াও, আসসালামু আলাইকুম। আমার প্লেট এগুলো কি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে, এভাবে দেখলে তো হয়তো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না। আমি যদি আরেকটা আছে আমার হাতে, এটা হচ্ছে আমরা আঞ্চলিক ভাষায় বেল জামির বলি। আর এখন বাজে আনুমানিক প্রায় বারোটা সাত। ফোন ইউজ করতে করতে ভাবলাম খাটা খেতে ইচ্ছে করছে, তাই আমার চোখের সামনে এটা পড়লো, যেহেতু আমার বাসায় ছিল। তা আর এক আরও একটা ছিল, ওইটা আমি কাটলাম, কাটটা হচ্ছে এটা মাখাইছি। তবে আমার কাছে তেমন কোনো মশলা ছিল না এখানে, যেমন হচ্ছে আমি লবণ দিয়েছি, একটু তেল দিয়েছি, তারপর হচ্ছে কাঁচা যে যে কাঁচা লঙ্কা আছে, যে লঙ্কা আছে লঙ্কা দিয়েছি, তারপর হচ্ছে আরো বিভিন্ন বেশ কয়েকটা আইটেম দিয়েছি এখানে আর কি। তো জিনিসটা দেখতে আসলে অসম্ভব সুন্দর লাগছে, মানে খাইতে কেমন লাগবে এখন পর্যন্ত জানি না, যেহেতু খেয়ে দেখিনি, তবে এটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর আপনাদের আঞ্চলিক ভাষায় এটা কি বললে কি বলেন আমি জানি না, এটা আমাদের গ্রামের ভাষায় বেল জামির বলে যেটা। আর আপনাদের ভাষায় মানে আপনাদের আঞ্চলিক ভাষায় কি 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 বলে এটাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো এটা যেহেতু আমি অনেক টেস্টি করে বানিয়েছি এবং সেটা খাওয়ার চেষ্টা করি আসলে কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওহ, বিষয়টা দেখেন, এটা কেমন বলি আপনাদের, আঙ্গুর আছে না, থোকা থোকা যে আঙ্গুর, ঠিক ওইরকম লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অসাধারণ। আপনারা যারা এইভাবে মানে ফ্যাট করে মিক্সড করে খাইছেন তারাই জানেন এর টেস্টটা কতটা অসাধারণ। সো এটা হচ্ছে আমি বানালাম, সেই সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, গুড নাইট।